খেলা শুরু হতে যাচ্ছে। আজকের খেলা ঢাকা ক্লাব 1, টাঙ্গাইল ক্লাব 0। এই সাদা জার্সি পরিহিত দৃষ্টি প্রতিবন্ধী যারা দাঁড়িয়ে রয়েছে তারা হচ্ছে ঢাকা ক্লাবের সদস্য এবং লাল জার্সি পরিহিত যারা এই পাশে বাম পাশে দাঁড়িয়েছে তারা হচ্ছে টাঙ্গাইল ক্লাবের সদস্য। আজকের টান টান উত্তেজনা হাডুডু খেলা। যে যেখান থেকে দেখতেছেন বেশি বেশি কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।
নাম দোকান না চ্যানেলে চমক করে খেলে
দম কিন্তু হয়ে গেল। দেখেন কিভাবে ক্লাবের সদস্য গেম
ভাই খেলে
টাঙ্গাইল ক্লাবের
ভাই খারাপ না ভাই আর
প্লেয়ারকে। আজকের খেলায় ভরপুর বিনোদন। যারা আজকের খেলায় মাঠে আসতে পারেন নাই তারা কিন্তু পুরোপুরি মিস করতেছেন খেলাটি। দেখেন আবারও দম দিচ্ছে ঢাকা ক্লাবের প্লেয়ার, সে খুব সহজেই দম দিয়ে নিয়ে গেল। দেখেন
মানুষ হয়েছে মেলা। এরে রাখেন ভাইজান, ওরে দেন, ওরে দেন, একটু করে কেন তাছাড়া বুদ্ধি ভাই সামনে দেন কে ভাই, সামনে
আবারও ঢাকা ক্লাবের সদস্যের দমটি এগেইন দেওয়া হচ্ছে, কিন্তু দেখেন দম দেওয়ার সাথে সাথে সে ছিঁড়ে নিয়ে গেছে। এই পাশে লাল জার্সি পরিহিত এরা হচ্ছে আমাদের টাঙ্গাইল ক্লাবের সদস্য, আর এই পাশটায় সাদা জার্সি পরিহিত এরা হচ্ছে ঢাকা ক্লাবের সদস্য। আজকের খেলার ফলাফল হচ্ছে ঢাকা ক্লাব। দেখেন দম দিয়ে নিয়ে আসার পরেও কিন্তু এই যে দৃষ্টি প্রতিবন্ধী যারা প্লেয়ার তারা ধরার চেষ্টা করতেছে। এটাই হচ্ছে আজকের খেলার মূল আকর্ষণ। আবারও দম দিচ্ছে ঢাকা, অবশেষে ধরতে পারেনি।
সবাই চুপ থাকবেন খেলার সময়।
সুপ্রিয় দর্শক, আবারও দম দিয়েছিল ঢাকা ক্লাবের সদস্য, কিন্তু দেখেন তাকে আটকে ফেলেছে। সে কিন্তু কোনোভাবেই কোনো কৌশলে বের হতে পারেনি।
প্রথম দম দিবে, দয়া করে চুপ থাকবেন। আজকে রেল লাইন যে বাইরে খেলা দেখতে আসছেন, রেল লাইন থেকে সতর্ক থাকবেন, রেল লাইন থেকে সতর্ক থাকবেন।